হ্যংতিয়ান ওয়ার্ল্ড স্টুডিও, একে বলা হয় চীনের হলিউড। এখানে এখন পর্যটকের ঢল নেমেছে। চেচিয়াং প্রদেশের তোংয়াং সিটিতে অবস্থিত এই বিশাল স্টুডিওতে একশোর বেশি চলচ্চিত্র এবং টিভি ড্রামার শুটিং হয়েছে। এখানে পর্যটকরা নিজেদের পছন্দসই চরিত্রের কস্টিউম পরে ছবি তুলতে পারেন।
看的比较多，然后我想来 感受。
আমি অনেক টিভি সিরিজ দেখি, সেজন্য আমি প্রাচীন নগরীর পরিবেশ অনুভব করতে চাই। এখানে বিভিন্ন ড্রামায় দেখা অনেক দৃশ্য তৈরি করা হয়েছে।
The palace of emperor Qin নামে একটি শুটিং দৃশ্য ভীষণ জনপ্রিয়। এখানে এসে পর্যটকরা সম্রাট বা পছন্দসই চরিত্রের গেট আপে ছবি তুলতে পারেন। সাম্প্রতিক গ্রীষ্মের ছুটিতে এখানে আসা পর্যটকের সংখ্যা বরাবরের তুলনায় বিশ শতাংশ বেড়েছে। সপ্তাহের ছুটির দিনগুলোতে দশ হাজারের বেশি পর্যটক আসেন।
觉吧，因为总幻
আমি শুধু অভিনয় করার অভিজ্ঞতা নিতে চেয়েছি। আমি সবসময় কল্পনা করেছি ওইসব ঐতিহাসিক ড্রামায় অভিনয় করলে কেমন লাগবে। আমি এখানে বসের ভূমিকায় অভিনয় করেছি। খুব ভালো লেগেছে।
装里面呀，总幻想是什么场景，什么场景。
আরেকটি শুটিং সিন সেট হল ছিংমিং সাং হ থু। এই সেটে নিজের খুশি মতো কস্টিউম পরে অভিনয় করা যায়।
平时一些。
এখানকার শব্দ ও আলোক ব্যবস্থা বেশ ভালো, সেজন্য চরিত্রের ভেতর ডুবে গিয়ে অভিনয় করা যায়। সাধারণত আমরা এত একাত্মবোধ করতে পারি না।
গ্রীষ্মের ছুটিতে অনেক শিক্ষার্থী শিক্ষা সফরে এই স্টুডিওতে আসেন এবং মাইক্রোফিল্ম শুটিং সম্পর্কে হাতে কলমে শিক্ষা নেন।
四十场微电影，每一场
ব্যস্ত সময়ে প্রতিদিন চল্লিশটি পর্যন্ত মাইক্রোফিল্ম শুটিং করতে পারে। প্রতিটি শুটিং আড়াই ঘন্টা ধরে হয়। শুটিং বেশি হলে আমাদের মজুরিও বেশি হয়। গত বছরের তুলনায় শুটিংয়ের পরিমাণ পনেরো শতাংশ বেশি।
时间大概是两个半小时左右。
ঐতিহ্যবাহী চীনা পোশাক হানফুর অনেক দোকান রয়েছে হংতিয়ানে। পর্যটকরা এখান থেকে ঐতিহ্যবাহী চীনা কস্টিউম কিনতে বা ভাড়া নিতে পারেন। একই সঙ্গে মেকআপ দেওয়ারও ব্যবস্থা রয়েছে।
有点回到老上海的感觉啊，
এই স্টাইল আমাকে সাংহাইয়ের প্রাচীন দিনগুলোতে ফিরে যাওয়ার অনুভূতি দেয়। আমি বেশ সন্তুষ্ট। হার্ডওয়্যার ও সফটওয়্যার সুবিধা বেশ ভালো। আমি পরিবারের অন্য সদস্যদেরকেও এখানে বেড়াতে নিয়ে আসব।
就给人耳目一新吧。
এই স্টুডিওতে পর্যটকরা প্রাচীন চীনের ইতিহাস অনুভব করার একটা সুযোগ পান। নিজেও সম্রাট বা বীরের ভূমিকায় অভিনয় করে মজা পান। এখানে হোটেলে থাকারও ব্যবস্থা রয়েছে। হোটেলের কক্ষগুলো সাজানো হয় ঐতিহাসিক থিমে। এই বিশাল এলাকায় ঘুরে বেড়ানোর সময় অনেকটা টাইম ট্রাভেল ধরনের অনুভূতি পাওয়া সম্ভব। চীনের হলিউড নামে খ্যাত এই স্টুডিওতে তাই ভিড় জমেছে বিনোদন প্রত্যাশী মানুষের। Shanta Maria, C M G Bangla.